আমরা ভাবি কি বিদেশ জানি কত সুখ, যে আসে সে বোঝে যে কতটুক সুখ।
মালয়েশিয়ায় বহু বাংলাদেশি শ্রমিক কাজ হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, অনেকে খাবারের জন্য মানবেতর জীবনযাপন করছেন। প্রবাসে থাকা স্বদেশীদের সাহায্যে বা মসজিদের দান বক্সে খাবার খেয়ে টিকে আছেন অনেকে। কেউ কেউ Bangladesh হাইকমিশনে গিয়েও সহায়তা চান, কিন্তু যথাযথ সহযোগিতা না পাওয়ায় হতাশ হয়ে ফেরেন। ফলে তারা নিরুপায় হয়ে আটকে আছেন, দেশে ফেরার আকুতি জানাচ্ছেন।
Bangladesh এম্বাসি আছে, থাকা আর না থাকা একই সমান।
কেন?
একটা নেপাল এম্বাসির কাছে যান যে আমার কাজ নাই বা আমি দেশে যাইতে চাই, আমার কাছে টাকা নাই, ওরা অবশ্যই টিকিট কেটে দিতেছে দেশে যাওয়ার জন্য বা একটা ব্যবস্থা করতেছে। যে কোনো সমস্যা একটা নেপাল এম্বাসি যখন তখন সমাধান করতেছে কোম্পানির ওটাকে। আর Bangladesh এম্বাসি ঢুকতেই পারবেন না গেলে। ওরা তো আছে ঠিকই Bangladesh এর টাকা দিয়ে, কিন্তু বাঙালি যে দেশ আছে ওরা মনেই করে না। ওরা মনে করে যে ওইটি তো আছে মরে থাক, ওইটি আঙ্গ দেখার দরকার নাই, ওটা ওইসব মনে করে। এইভাবেই চলতেছে। এম্বাসিরে সরকার কিছু বলে না, সরকার সরকারের মতো থাকে, টাকা পাইতেছে। এম্বাসি এম্বাসির মতো মাস শেষে টাকা গুনে নিতেছে। আমাদের জন্য কি করছে? এই যে আজকে আমরা যাই আছি মালয়েশিয়া, তো আজকে থেকে বাঙালি নাই, বাঙালিদের জন্য কি করছে? কিছুই করে নাই ওরা। ওদের দরকার শুধু মাস শেষে বেতন, টাকা, এই আর এছাড়া আর কিছুই না।
ভালো লাগতেছে, বেতন তো পাইতেছি না।
কেন?
বেতন আজ দেওয়ার কথা 10 তারিখ দেয় 30 তারিখে সাপ্লাই
ও, মানে আপনার ডাইরেক্ট কোম্পানির সাথে না,
এটা কয় ডাইরেক্ট কোম্পানি দালাল,
এইগুলো নিয়ে এসে
এবার না সাপ্লাই ফেলে দিছে।
সাপ্লাই দিলে অসুবিধা কি?
ওই যে বেতন নাই, খাটিয়ে নেবে বেশি করে।
মানে বেতন পাইতে কতদিন লাগে আপনার?
এখনও পাইনি, এখনও
দুই মাসের টাকা পাই না এখন।
2 মাসের এখনও পাইনি, অর্ধেক দিছে, অর্ধেক এখনও বাকি আছে। কেমনে চলবে?
কি বলেন
বউ চলতে কি না খা থাকবে? টাকার জন্যই তো বিদেশে আছি, টাকা যদি না পাই তো বিদেশে খাটা লাভ কি?
কাজ করতে?
কাজ ভালো, কিন্তু বেতন একটু সমস্যা, এটাই যা। তাছাড়া আমরা যেটা বেসিক 1500 টাকা বেসিকই পাচ্ছি। আমাদের মেন কাজ যে মেন কোম্পানি যেটা সুযোগ সুবিধা সেটা পাইনি আমরা।
ও, আপনার মেন কোম্পানিতে নাই, দিয়ে আপনাদেরকে সাপ্লাই দিয়ে দিছে।
জি না, আমরা সাপ্লাই আছি। জি
সাপ্লাই আর মেন কোম্পানির ভিতর পার্থক্য কি? মানে সাপ্লাই দিলে কি প্রবলেম?
সাপ্লাই দিলে মনে করেন আমাদের যে এই যে সরকারি যেগুলো ছুটিগুলো সেগুলো তো আমরা পাইনি।
আচ্ছা
এখানে একদিন বন্ধ থাকলে ওদের ওদিকে আমাদের কোনো ই নেই, কংক্রিটে কোনো সাইন নেই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটাই প্রবলেম।
তো বেতন কি নিয়মিত দেয়?
বেতন আগে দিত 10 তারিখে, গত মাসে দিত 20 তারিখে, এভাবে এখন ওই কেরমে ঘুরাইছে। এখন মাধ্যমে হচ্ছে মেন কোম্পানি কীভাবে হইলো, আমরা তো রেজেন্ট জানে, ওরা হচ্ছে রেজেন্টের মাধ্যমে আমাদের নিয়ে আসে। মেন আমাদের ওখানে নাম করে নিয়েছে মেন কোম্পানি তো বলি না, আমরা জানি আমাদের এখানে বলি মেন কোম্পানি এসে সাপ্লাই 4 মাস বসছিলাম, 4 মাস বসে থেকে এখানে দিছে, কোনো বেতন টেতন কিছু দিইনি।
ওই 4 মাস কোনো ইনকাম ছিল না। কত টাকা খরচ করে এখানে আসতে হয়েছিল মালয়েশিয়ায়?
আমি আসছি 4.5 লাখ টাকা দিয়ে।
একজন আসে 4.5 লাখ টাকা দিয়ে, আরেকজন আসে 6.5 লাখ টাকা দিয়ে, মানে কোনো নির্দিষ্টই না, যে যেরকম নিতে পারে।
এটি তো ওই Bangladesh দালাল আছে, হয়তো ওরা যার কাছ থেকে যেরকম নিতে পারে।
এমনি লাগার কথা কত Bangladesh থেকে,
এটা তো ওই আমরা জানি যে 78,000 টাকা সরকার নির্ধারিত। এখন তো বাকিটা এখন দালালে বললে আমরা কি করবো?
বাকিটা সব দালালে।
আমাদের আসতে হইলে দিতে হইবে, নাহলে তো আসতে পারবো না।
আচ্ছা, এখন তো Bangladesh এ মেট্রো রেল থেকে শুরু করে অনেক বড় বড় প্রজেক্টে কাজ হচ্ছিল, ওখানেও প্রচুর কর্মী কাজ করছে।
জি,
তো Bangladesh এর উন্নয়ন প্রজেক্টগুলোতে কাজ করা ভালো নাকি মালয়েশিয়াতে বেশি বেতন?
মূলত দেখা যাচ্ছে কি আমরা তো ওই Bangladesh এর কাজ করতে চাই না।
এই কাজটা Bangladesh এ করতে চাই না।
এর থেকে এইটা যদি Bangladesh এ করতাম এর থেকে ভালো থাকতাম।
গুড।
ঠিক আছে, এখন মূলত মানে Bangladesh বইয়া ওই ঘোরাফেরা করি, কোনো কাজ করি না। আমরা ভাবি কি বিদেশ জানি কত সুখ, যে আসে সে বোঝে যে কতটুকু সুখ।
কীরকম?
এই তো এখন দেখা যাচ্ছে যে এই কাজ যদি Bangladesh এ করতাম, ফ্যামিলির সাথে থাকতে পারতাম, সর্বদিক দিয়ে ভালো থাকতাম। এখন এই জায়গায় বইয়া এই কাজও করি কষ্টের, দেখা যাচ্ছে ফ্যামিলি নাই, সব সমস্যা।
রান্না করে খাইতে হয় কি
এখন এই 12 ঘন্টা ডিউটি করে বাসায় যাইয়া পাক করতে হয় নিজেদের কইরা, তারপর খাইয়া ঘুমাইতে হয়, তারপর আবার 6:30 ডিউটিতে আসতে হয়।
তো যারা মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন আবার নতুন করে যদি কলিং করে, সবাই তো অপেক্ষায় আছে মালয়েশিয়ায় আসবে, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে? আপনার এক বছরের অভিজ্ঞতা যদি বলতেন যে নতুন যারা আসতে চায় তারা কিভাবে আসলে তাদের ভালো হবে, আর কি করলে তারা এখানে এসে বিপদে পড়বে?
ঠিক আছে, আপনার বিদেশ সবে যে কষ্ট তাও না, ভালো জায়গায় আসতে পারলে অবশ্যই সুখ আছে। আর দেখা যাচ্ছে আসলে দেখা যাচ্ছে নিজস্ব কোনো যদি লোক থাকে আপনজন, তার মাধ্যমে যদি আসে তাহলে মোটামুটি ভালোই হইবে।
মেন কোম্পানিতে আসতে হবে, মেন কোম্পানিতে বলো।